সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। এখনকার ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে যাচ্ছি আপনাদেরই করা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সহ কাতারে কাজ চালুর বর্তমান অবস্থা। আপনারা অনেকেই আমাদের কাছে বারবার প্রশ্ন করেছেন যে 2024 সালের কোন মাসে কাজ শুরু হবে। টেনশনে আপনারা ঘুমোতে পারছেন না, কোনো কাজ নেই, কি খাবেন, কি করে বাসা ভাড়া দেবেন ইত্যাদি নানা রকম প্রশ্ন আমাদের কাছে করেছেন। সকল প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওতে, তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিই, বিশ্বকাপের পর থেকেই কাতারে কাজের চাহিদা দিন দিন কমেছে। বিশ্বকাপের আগে কাতারে কাজের যে অবস্থা ছিল তা হয়তো আর কখনোই ফিরে আসবে না। তবে কাতারে 2024 সালকে ঘিরে বেশ উন্নয়ন কর্মকাণ্ড হওয়ার কথা রয়েছে। তবে তা 2024 সালের কোন মাসে শুরু হবে কথা বলা মুশকিল। তবে কাতারে যে একদমই কাজ হচ্ছে না তা কিন্তু নয়। 2023 সালের তুলনায় একটু একটু করে কাতারে কাজের সংখ্যা বাড়ছে। প্রবাসী শ্রমিকগণ কিছু কিছু কাজও পাচ্ছে। তবে বিশ্বকাপের আগে কাতারে যে কাজের পরিবেশ ছিল তা আর ফিরবে কবে কেউ বলতে পারে না। এজন্য বাংলাদেশ থেকে চাকরি নিশ্চিত না করে কোনো ভিসায় কাতারে আসবেন না, আপনাদের কাছে অনুরোধ। এই মুহূর্তে বাংলাদেশ থেকে যারা কাতারে আসতে চাচ্ছেন, আপনারা সবসময় মনে রাখবেন যে দালাল চক্র বিনামূল্যে ভিসা দিতে চাইলেও কাজ নিশ্চিত না করা পর্যন্ত আপনারা কাতারে আসবেন না। যদি আসেন তাহলে আপনারা পড়বেন মহাবিপদে। কারণ কাতারে আসার পর দেশ থেকে টাকা এনে রুম ভাড়া ও খাওয়া খরচ চালাতে হবে আপনার। কারণ ইতিমধ্যে অনেকেই এভাবে ধরা পড়েছেন এবং তারা বারবার আমাদের কাছে কমেন্ট করছেন এবং প্রশ্ন করছেন কবে থেকে কাজ শুরু হবে, না খেয়ে আছে। প্রবাসীগণ, আপনাদের মধ্য থেকে এরকম সমস্যায় কে কে পড়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা কীরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটাও প্রশ্নে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যারা কাতারে ইতিমধ্যে চলে এসেছেন, আপনারা কাজ পাওয়ার জন্য চেষ্টা করুন, বারবার চেষ্টা করুন, বসে থাকবেন না। যেহেতু কাতারে গেছেন ইনকাম করার জন্য, চেষ্টার কোনো ত্রুটি রাখবেন না। তবে সম্প্রতি দেখা গেছে যে কাতারে গত কয়েক মাসের আগের তুলনায় সম্প্রতি কাজের চাহিদা বাড়ছে। তবে স্বাভাবিক পরিস্থিতি আসতে কত সময় লাগবে একথা কেউ বলতে পারে না। এর জন্য যারা বেকার আছেন আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।